প্রিয় দর্শক শ্রোতা, সপ্তাহে যে প্রশ্নগুলো এসেছে বাছাই করে আমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। রিনা মাহবুবা, আপনার বয়স 28 বছর, আপনি অনেক ডিপ্রেশনে আছেন, নানা কারণে মাথা অনেক ব্যথা করে। ডিপ্রেশন থাকলে মাথা ব্যথা করবে, এটা স্বাভাবিক কথা। আপনার ডিপ্রেশনের চিকিৎসার জন্য আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা ডিপ্রেশনের চিকিৎসা ভালো করি না, আমাদের চেয়ে বরং ভালো করে সাইকিয়াট্রিস্ট যারা তারা। সুতরাং আপনি একটু ভয় না পেয়ে সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করেন। সাইকিয়াট্রিস্ট সবসময় মানুষ যে পাগলের চিকিৎসা করে বলে তা কিন্তু না, ডিপ্রেশনের চিকিৎসা ওনারা অত্যন্ত চমৎকারভাবে করে। সুতরাং একদম কোয়ালিফাইড সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করেন। আপনার ডিপ্রেশনের কেন কারণ ডিটেইল তাকে বলেন, সব কিছু শুনে আপনাকে একটা চিকিৎসা পদ্ধতি উনি বলে দিবেন, আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। নাফিজা তামিম রাইসা, কঠিন নাম, নাফিজা তামিম রাইসা প্রশ্ন করেছেন, কোমরের জেল কেন নষ্ট হয়, এর প্রতিকার কি? আচ্ছা, কোমরের জেল কেন নষ্ট হয় সেটা উত্তর দেওয়া আসলে সময় সাপেক্ষ ব্যাপার, বিভিন্ন রকমের কারণ হতে পারে। যদি জন্মগতভাবে ডিস্কগুলোর সমস্যা থাকে, ডিস্কগুলোর যে ডেভেলপমেন্ট ঠিকমতো না হয়, দুর্বল থাকে, তাহলে পরে এই জেল নষ্ট হতে পারে। আসলে জেল বলতে যে জিনিসটা বোঝায়, দুইটা হাড্ডির মাঝখানে কোমরের যে হাড্ডিগুলি আছে, দুইটা হাড্ডির, কোমর কেন, পুরো ঘাড় থেকে নিয়ে কোমর পর্যন্ত দুইটা হাড্ডির মাঝখানে যে জিনিসটা থাকে এটাকে আমরা ডিস্ক বলি। ডিস্কের চারপাশে শক্ত থাকে, শক্ত একটা আবরণ থাকে, এটাকে আমরা বলি অ্যানুলাস ফাইব্রোসাস। এবং তার ভিতরে একটা নরম জিনিস থাকে, সেটাকে আমরা বলি নিউক্লিয়াস পালপোসাস। এবং এই নিউক্লিয়াস পালপোসাসটাকে বিভিন্ন জনে বিভিন্নভাবে বলে, কেউ বলে জেল, তো জেল তো আসলে না, কেউ বলে মাংস, কেউ বলে নরম মাংস, এই সমস্ত বিভিন্নভাবে কেউ কেউ বোঝানোর চেষ্টা করে। কারণ আমি যদি একজন পেশেন্টকে বলি যে আপনার ভিতরে নিউক্লিয়াস পালপোসাস নষ্ট হয়ে গেছে, তাহলে তো রোগী বুঝতে অসুবিধা, নিউক্লিয়াস পালপোসাস বা ওটা আবার কি জিনিস, তাই না? সুতরাং এটা আমরা সহজ ভাষায় বলার জন্য জেল বলি, অথবা কেউ কেউ মাংস, নরম মাংস বলে, ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসগুলো শক অ্যাবজর্বারের মতো কাজ করে। জন্মগতভাবে কারো কারো বেলায় দেখা যায় যে অ্যানুলাস ফাইব্রোসাসের যে থিকনেস এটা একটু কম থাকে, তখন দেখা যায় যে সেগুলি, আমরা তো সারাদিন দাঁড়িয়ে থাকি না বা বসে থাকি না বা শুয়ে থাকি না, বিভিন্ন রকমের কাজকর্ম করি এবং বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজকর্ম করে। যাদের বেলায় যে সমস্ত লোকজন ভারী কাজে অভ্যস্ত, তারা যখন ভারী কাজগুলো করে তখন তাদের যে নিউক্লিয়াসের পালপোসাস বা অ্যানুলাস ফাইব্রোসাসের উপরে চাপটা একটু বেশি পড়ে এবং সেই সমস্ত কারণগুলিতে গ্র্যাজুয়ালি ডিস্কগুলির উপরে চাপ পড়ার জন্য সে যদি ওজন নিতে না পারে, সেই জন্য সেই চাপটা যদি নিতে না পারে তখন ডিজেনারেশন শুরু হয়। এটা একটা কারণ।
দ্বিতীয়ত হলো যারা ড্রাগ অ্যাবিউজ, বিভিন্ন ধরনের ড্রাগ অ্যাবিউজ, যেমন ধরেন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, এই সমস্ত যারা করেন তাদের বেলায় এগুলি নষ্ট হয়ে যাওয়ার, জেল নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। সিগারেট যারা খান, ধূমপান যারা করেন, মদ্যপান যারা করেন, তাদের বেলায় এই প্রবণতা একটু বেশি থাকে। কখনো কখনো ইনজুরি, যে যারা অ্যাক্সিডেন্ট করেন বা কোনো কারণে স্পোর্টস ইনজুরি যাদের হয় বা যারা খেলাধুলা বেশি করেন তাদের বেলা দেখা যায় যে এই ডিস্ক প্রলাপস হয়ে যাওয়ার বা জেল বের হয়ে যাওয়ার বা জেল নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন আমাদের একজন খুব নাম করা বোলার ছিল, তার বেশ কয়েকবার হাঁটুতে অপারেশন হয়েছে। যে হাঁটুর প্রবলেম যেরকম হয়, এরকম খেলোয়াড়দের কিন্তু কোমরের সমস্যা অনেক সময় হয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে খেলতে গিয়ে হঠাৎ করে কোমরের মধ্যে হাত দিয়ে মাটিতে গড়ায় পড়ে যায় এবং তখন প্রচণ্ড ব্যথা হয় পায়ের দিকে। তাদেরকে দেখা যায় যে আমাদের অপারেশনের টেবিলে নিয়ে আসতে হয় এবং সেই দেখা যায় জেল নষ্ট হয়ে গেছে এবং সেক্ষেত্রে সেটাকে রিপ্লেস করতে হয়। রিপ্লেস ঠিক করি না, আমরা জেলটাকে, নষ্ট জেলটাকে বের করে ফেলে দিই। এবং কখনো কখনো হাড্ডি যদি ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে আবার ফিক্সেশনের দরকার লাগে, আমরা কেস জাতীয় জিনিসপত্র দিয়ে থাকি। কিন্তু কোমরের জেল নষ্ট হয় কেন সেগুলো কথা যা যা বললাম এগুলোই মোটামুটি কারণ। আর প্রতিকার কি? প্রতিকার হলো যে প্রথম কথা হলো আপনার সাধ্যের বাইরে ওজন জাতীয় জিনিস তুলবেন না, এক। দ্বিতীয়ত হলো ফিটনেস ঠিক রাখবেন, প্রতিদিন সকালবেলা আধা ঘন্টা করে হাঁটেন অথবা জগিং করেন। আপনি যদি এটা অভ্যাস করে ফেলেন তাহলে পরে আপনার যে মেরুদণ্ডের হাড্ডি এবং মেরুদণ্ডের হাড্ডিগুলোর ভিতরে যে এই ডিস্কগুলি থাকে, অ্যানুলাস ফাইব্রোসাস বলেন আর আপনার নিউক্লিয়াস পালপোসাস বলেন, সব কিছু হেলদি থাকবে। সুতরাং হেলদি থাকুন, হেলদি লাইফ লিড করুন, পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার খান, পানি খান পর্যাপ্ত। আপনার যদি পানি খাওয়ার প্রবণতা কম থাকে তাহলে পরে শরীরের সব জায়গাতেই সমস্যা হবে, কারণ এই জায়গাগুলিতে পানির প্রয়োজন আছে। ভিটামিন সি জাতীয় খাবার বেশি খান, শাকসবজি বেশি খান, আপনার চর্বি জাতীয় খাবার কম খান, প্রোটিনের পরিমাণ কখনোই কমাবেন না, আপনার জন্য প্রয়োজনীয় প্রোটিন যা দরকার সেগুলি খাবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আবারও বলছি যে আপনার ফিটনেস বজায় রাখুন, হাঁটাহাঁটি করুন অথবা জগিং করুন রেগুলারলি, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনার জেল নষ্ট হবে না। আবু বকর সাহেব জানতে চেয়েছেন, উনি যা লিখেছেন তাতে করে 4 বছর যাবৎ মাথা ব্যথায় ভুগছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, অনেক ওষুধপত্র খেয়েছেন, কিন্তু তার মাথা ব্যথা যেমন আছে তেমনই আছে। আসলে আরও ডিটেল জানা দরকার। আপনি যা লিখেছেন তাতে করে মনে হচ্ছে এই সমস্যাটা তো সহজ সরল নয়। আপনার উচিত হবে আমাদের সাথে যে কোনো একজন নিউরোসার্জনের সাথে অথবা একজন নিউরোলজিস্ট বা নিউরো মেডিসিনের ডাক্তারের সঙ্গে আপনার যোগাযোগ করে আপনি আপনার সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো নিয়ে আপনি কথা বলেন।
আমার মনে হয় এখানে ঘাটতি আছে, যোগাযোগের ঘাটতি আছে, বোঝার ঘাটতি আছে, অথবা চিকিৎসক সিলেক্ট করার বিষয়েও ঘাটতি আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। মাথা ব্যথা থাকলে মাথা ব্যথা চিকিৎসা করার জন্য আমরা আছি, সব ধরনের মাথা ব্যথারই চিকিৎসা সম্ভব। সুতরাং আপনার মাথা ব্যথা সারবে না কেন এমন কোনো কারণ নাই, সারবে না এমন কোনো কারণ নেই। আশা করি রোগটা ঠিকমতো ধরতে পারলে এবং আপনার ঠিকমতো চিকিৎসাটা করতে পারলে অবশ্যই আপনার চিকিৎসা হলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে। সাইফুল ইসলাম সাহেব প্রশ্ন করেছেন, তার স্ত্রী 42 বছর বয়স, দাঁতের ব্যথার চিকিৎসা করা হয়েছে, এমনকি ক্যাপ পরানো হয়েছে, কিন্তু তার ব্যথা কমে না। ব্যথাটা কোথায়? শুধু দাঁতের দিকে ব্যথা? এই ব্যথা সম্পর্কে আমাদের আরও কিছু জিনিস ইনফরমেশন জানার দরকার আছে। যদি আপনার স্ত্রীর ব্যথাটা পিছনের দিকে দাঁতে, মানে মোলার টিথের দিকে থাকে, বা যেটাকে বাংলায় চাপার দাঁত বলা হয়, ওরকম জায়গায় যদি হয়, এবং সেই সাথে যদি মুখের দিকে ব্যথা হয়, মুখের চামড়ার মধ্যে ব্যথা হয়, শুরু হয় কপালের এলাকা থেকে, তার পরবর্তীতে ভবিষ্যৎ আস্তে আস্তে এটা বাড়তে থাকে এবং সেটা নিচের দিকে পুরো এক পাশের ফেস, এক পাশ ফেস যদি এরকম থেকে এই এলাকা, তারপর থেকে এই এলাকা, তারপরে এর পুরো মুখটার মধ্যে যদি ব্যথা করে, বিশেষ করে যদি কথা বলার সময় ব্যথা হয়, হাসাহাসি করার সময়, কান্নাকাটি করার সময় বা খাবার দাবার খাওয়ার সময় যদি ব্যথা হয়, তাহলে পরে বুঝতে হবে এটা দাঁতের অসুখ নয়, এটা হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া হতে পারে। যদি এই সমস্যাগুলি আপনার, আমি যা যা বললাম এগুলো যদি আপনার স্ত্রীর থেকে থাকে, তাহলে পরে অবশ্যই আপনাকে একজন নিউরোসার্জনের সঙ্গে যোগাযোগ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ট্রাইজেমিনাল নিউরালজিয়াগুলো ওষুধপত্রের মাধ্যমে চিকিৎসা করি আমরা। আর তারপর যদি দেখা যায় যে ওষুধপত্র কন্ট্রোল হচ্ছে না, তখন এক ধরনের অত্যন্ত চমৎকার সার্জারি আছে, যেটা করে দিলে সাথে সাথে অপারেশনের পরের দিন থেকে দেখা যায় সেই ব্যথাগুলো আর থাকে না। আপনি নিউরোসার্জনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর জন্য বিভিন্ন ধরনের বিশেষ ধরনের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন এমআরআই এর একটা বিশেষ প্রোটোকল আছে ট্রাইজেমিনাল নিউরালজিয়ার জন্য, 3D6 বলা হয়, এবং সেই 3D6 ধরনের এমআরআই যদি করা হয় তাহলে পরে, এবং সেই সাথে যদি আমরা একটা এমআর অ্যানজিওগ্রাম, এমআর আর্টেরিওগ্রাম করা হয়, তাহলে পরে এই রোগটা সহজেই ধরা যায় এবং ধরলে পরে এটা চিকিৎসা করলে আপনার স্ত্রী সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।